আজকের ক্লাসে আমি আবারও একটা তোমাদের শর্ট ট্রিক্স দেখাবো। দেখো, এখানে আমি কয়েকটা সংখ্যা নিয়েছি। সংখ্যাগুলো কী কী নিয়েছি? চার, সাত, দশ, তেরো, এরকম করে করে আঠাশ, তেত্রিশ, এই সংখ্যাগুলো গড় আমি নির্ণয় করব আজকে। গড় নির্ণয় করতে গেলে সবার প্রথমে আমাদের যেটা করতে হবে যে সংখ্যাগুলোকে যোগ করে সেটা যতগুলো সংখ্যা হয় সে সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, কিন্তু সেটা অনেক বড় প্রসেস, সেটা করব না। এখানে দেখো সংখ্যাগুলো কিভাবে রয়েছে। চারের পর কত রয়েছে? সাত, সাতের পর দশ, দশের পর তেরো, মানে এদের মাঝখানে ডিফারেন্ট হচ্ছে দেখো তিন তিন করে। এইভাবে কতটা পর্যন্ত গেছে? একত্রিশ পর্যন্ত। তাহলে কি হচ্ছে যে চার, সাত, দশ এদের মাঝে হচ্ছে ডিফারেন্ট হচ্ছে আমাদের কত? তিন তিন করে। তার মানে এগুলো কিন্তু আমাদের ক্রমিকভাবেই রয়েছে। ক্রমিক সংখ্যা আমি তোমাদের আগের দিন দেখিয়েছিলাম ক্রমিক সংখ্যা গড় কীভাবে নির্ণয় করতে হয়, সেখানে এটাও কিন্তু একটা ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা কথাটার অর্থ হচ্ছে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা যত যাবে সেগুলোর মধ্যে ডিফারেন্ট কিন্তু একই সংখ্যার মধ্যে থাকবে। মানে এক, দুই, তিন, চার এইভাবে করতে গেলে দেখো প্রত্যেকটা মাঝে ডিফারেন্ট থাকছে এক, ঠিক সেরকমভাবে চার, সাত, দশ এগুলো দেখো প্রত্যেকটা মাঝে ডিফারেন্ট হচ্ছে তিন। তাই আমরা এখানে ক্রমিক সংখ্যার গড়ের যে সূত্রটা সেই সূত্রটা ব্যবহার করব। সেখানে সূত্রটা হচ্ছে যে প্রথম সংখ্যা যুক্ত শেষ সংখ্যা, সেটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। এটা ছিল আমাদের ক্রমিক সংখ্যা গড়। এগুলো কিন্তু এক একটা আমাদের ক্রমিক সংখ্যাই। তার মানে এখানে আমাদের গড় বের করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথম সংখ্যা মানে চার আর শেষ সংখ্যা মানে হচ্ছে একত্রিশ, এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। তার মানে হচ্ছে পঁয়ত্রিশ বাই দুই সমান হচ্ছে কত? সতেরো দশমিক পাঁচ। তার মানে আমাদের গড় বেরোলো সতেরো দশমিক পাঁচ। এবার তোমরা হয়তো অনেকেই বুঝতে নাও পারো, দেখো এদের মাঝে তিন তিন করে যেমন ডিফারেন্ট থাকছে, তেমন অনেক সময়তে কি দুই দুই করে ডিফারেন্টও থাকতে পারে, তাই না? ধরো যদি তোমাদেরকে বলে এইভাবে যে ছয়, আট, দশ এইভাবে তোমাদেরকে গিয়ে বললো যে চোদ্দো, ষোলো, আঠেরো, এই সংখ্যাগুলো গড় বার করো। দেখো এগুলোর ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মাঝে দেখো ডিফারেন্ট হচ্ছে কত? দুই দুই করে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার এদের মাঝখানে সংখ্যাগুলো থাকে, এগুলো কিন্তু সবই হচ্ছে কিন্তু ক্রমিক সংখ্যা। তাহলে আশা করি তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে না যে ক্রমিক সংখ্যার ক্ষেত্রে ডিফারেন্ট এক থাকতে পারে, দুই থাকতে পারে, তিন থাকতে পারে, চার থাকতে পারে, যত খুশি থাকতে পারে, তাদের প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কিন্তু নয়, একই থাকতে পারে। যে ছয়ের পর আট থাকলো, আটের পর নয় থাকলো, এরকম করলে কিন্তু হবে না। মানে প্রতিটা সংখ্যার মাঝে যে গ্যাপটা সেটা কিন্তু একই সংখ্যা থাকতে হবে, তবেই সেটা হবে ক্রমিক সংখ্যা। সেক্ষেত্রে আমাদের সূত্র কিন্তু এটা ব্যবহার করতে হবে। আশা করি বোঝা গেছে।